বালি লাল হলো খুন মাখিয়া কারবালায়, সাদা বালি লাল হলো খুন মাখিয়া কারবালায়, সাদা বালি লাল হলো খুন মাখিয়া কারবালায়, সাদা বালি লাল হলো খুন মাখিয়া হায় হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই
হ্যাঁ হ্যাঁ।
শুধু ঠাড়ো ধরে থাকি না, ক্যামেরা বলে দিচ্ছি।
খিমায়। হায় হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়।
এরকম তুলবি, ঘুরবি একবার করে, এরকম করে ঘুরবি, একটু ফটো নিবি, তারপরে নিবি, বুঝলি তো? আমি যেমন জোর মতো হবে, ঠিক আছে? আমি করবো।
হায় সোনার বদন মলিন হয়ে ধুলাতে আছে পড়ে,
সোনার বদন মলিন হয়ে ধুলাতে আছে পড়ে,
সোনার বদন মলিন হয়ে ধুলাতে আছে পড়ে,
সোনার বদন মলিন হয়ে ধুলাতে আছে পড়ে।
হায় ভরা তরি ডুবে যায় কারবালার ওই দরিয়ায়,
ভরা তরি ডুবে যায় কারবালার ওই দরিয়ায়,
হায় ভরা তরি ডুবে যায় কারবালার ওই দরিয়ায়,
ভরা তরি ডুবে যায় কারবালার ওই দরিয়ায়,
হায় ভরা তরি ডুবে যায় কারবালার ওই দরিয়ায়,
ভরা তরি ডুবে যায় কারবালার ওই দরিয়ায়।
হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়,
হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়,
হায় হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়,
হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়।
হায় নীল আকাশের কোলে থেকে উড়ালো বিপদ নিশান,
নীল আকাশের কোলে থেকে উড়ালো বিপদ নিশান,
হায় নীল আকাশের কোলে থেকে উড়ালো বিপদ নিশান,
নীল আকাশের কোলে থেকে উড়ালো বিপদ নিশান।
হায় এজিদের জুলুম দেখে ছাতি আমার ফেটে যায়,
এজিদের জুলুম দেখে ছাতি আমার ফেটে যায়,
হায় এজিদের জুলুম দেখে ছাতি আমার ফেটে যায়,
এজিদের জুলুম দেখে ছাতি আমার ফেটে যায়,
হায় এজিদের জুলুম দেখে ছাতি আমার ফেটে যায়,
এজিদের জুলুম দেখে ছাতি আমার ফেটে যায়।
হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়,
হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়,
হায় হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়,
হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়।
হায় রক্ত পিপাসায় শিমর ওরে ছাতির উপরে,
রক্ত পিপাসায় শিমর ওরে ছাতির উপরে,
হায় রক্ত পিপাসায় শিমর ওরে ছাতির উপরে,
রক্ত পিপাসায় শিমর ওরে ছাতির উপরে।
টাটকা খুন বইয়ে দিল হায় রে সাহান কারবালায়,
টাটকা খুন বইয়ে দিল হায় রে সাহান কারবালায়,
হায় টাটকা খুন বইয়ে দিল হায় রে সাহান কারবালায়,
টাটকা খুন বইয়ে দিল হায় রে সাহান কারবালায়,
হায় টাটকা খুন বইয়ে দিল হায় রে সাহান কারবালায়,
টাটকা খুন বইয়ে দিল হায় রে সাহান কারবালায়।
হায় হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়,
হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়,
হায় হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়,
হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়।
হায় কারবালার ওই মাঝেতে জুলুমে ঝড় বহে রে,
কারবালার ওই মাঝেতে জুলুমে ঝড় বহে রে।
কারবালার ওই মাঝেতে জুলুমে ঝড় বহে রে।
কারবালার ওই মাঝেতে জুলুমে ঝড় বহে রে।
সর্বহারা হয়ে হোসেন আছে সেই কারবালায়।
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 সর্বহারা হয়ে হোসেন সের কাটালো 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 কারবালায়।
হাই হোসেন, হাই হোসেন মাতম উঠিছে ওই খিমায়।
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 ফাতেমার বাগিচা আজ উজাড় করে দিলি রে।
ফাতেমার বাগিচা উজাড় করে দিলি রে।
ফাতেমার বাগিচা আজ উজাড় করে দিলি রে।
ফাতেমার বাগিচা উজাড় করে দিলি রে।
চন্দ্রমুখে মা বলে ডাককে আর ডাকবে ফাতেমায়।
চন্দ্রমুখে মা বলে ডাককে আর ডাকবে ফাতেমায়।
চন্দ্রমুখে মা বলে ডাককে আর ডাকবে ফাতেমায়।
চন্দ্রমুখে মা বলে ডাকে আর ডাকবে ফাতেমায়।
চন্দ্রমুখে মা বলে ডাককে আর ডাকবে ফাতেমায়।
চন্দ্রমুখে মা বলে ডাকে আর ডাকবে ফাতেমায়।
হাই হোসেন, হাই হোসেন মাতম উঠিছে ওই খিমায়।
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 এত অত্যাচারে তবু আশা তাদের মেটেনি।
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 তবু বিষের তীর মেরে আসগরকে লুটায়।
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 হাই হোসেন, হাই হোসেন মাতম উঠিছে ওই খিমায়।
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 শোন রে বলি ওরে সিমর, শোন রে আমার শেষ বাণী।
শোন রে বলি ওরে সিমর, শোন রে আমার শেষ বাণী।
শোন রে বলি ওরে সিমর, শোন রে আমার শেষ বাণী।
শোন রে বলি ওরে সিমর, শোন রে আমার শেষ বাণী।
আমার খঞ্জর নে না রে তুই চালানা আমার গলায়।
আমার খঞ্জর নে না রে তুই চালানা আমার গলায়।
আমার খঞ্জর নে না রে তুই চালানা আমার গলায়।
আমার খঞ্জর নে না রে তুই চালানা আমার গলায়।
আমার খঞ্জর নে না রে তুই চালানা আমার গলায়।
আমার খঞ্জর নে না রে তুই চালানা আমার গলায়।
হাই হোসেন, হাই হোসেন মাতম উঠিছে ওই খিমায়।
হাই হোসেন, হাই হোসেন মাতম উঠিছে ওই খিমায়।
হায় হায় হোসেন হায় হোসেন মাতম
উঠিছে ওই খিমায়। হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়।
কাটা সেরে কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
কাটা সেরে কলমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
কাটা সেরে কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
কাটা সেরে কলমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি যে নয়ন তারা, কে মেরেছে এই ছোড়া?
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 সেই গলাতে সিমর বিষের ছোড়া চালায়।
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 ওগো নানা, কাঁদছো কেন? কাছে একবার এসো না।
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 তোমার হোসেন হচ্ছে শহীদ, তাকিয়ে একবার দেখো না।
তোমার হোসেন হচ্ছে শহীদ, তাকিয়ে একবার দেখো না।
ভাই, তোমার হোসেন হচ্ছে শহীদ, তাকিয়ে একবার দেখো না।
তোমার হোসেন হচ্ছে শহীদ, তাকিয়ে একবার দেখো না।
ওরে সিমর সবুর কণা, আমার মা এসেছে।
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 মাওলা আলী শেরে খোদা, তিনি কেন কাঁদছেন যে?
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 হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়।
হায় হোসেন হায় হোসেন মাতম উঠিছে ওই খিমায়।